গল্পের সঙ্গে কোনো মিল নেই। শঙ্খবেলা নামটা ওটা ছিল শঙ্খবেলা, আমাদের হচ্ছে শঙ্খবেলায়,
আচ্ছা,
পার্থক্য আছে, কিন্তু ট্রিবিউট টু, মানে ওই ওই যে শঙ্খবেলা বলে ফিল্মটা ছিল তাকে একটা সম্মান প্রদর্শন করে। আর গল্পের সঙ্গে, গল্পের যে বিষয়বস্তু তার সঙ্গে শঙ্খবেলায় নামটা যায়, তাই নামটা দেওয়া।
যখন বললেন শঙ্খ বেলায় সঙ্গে বিষয়বস্তুর নামটা যায় আর কি, তাহলে গল্পর বিষয়বস্তুটা স্টোরি জাস্ট এক লাইন যদি বলা হয়, মানে যেরকম বললে কোনো অসুবিধা নেই আর কি, বলা যায় কি?
দেখুন, শঙ্খ শঙ্খ কথাটা বলতে আমরা একটা পবিত্র বিষয়কে বুঝি, শঙ্খ একটা পবিত্রতাকে বোঝায়। তো আমাদের গল্প হচ্ছে ভালোবাসার গল্প, আর বেলা হচ্ছে সমুদ্র তট। এখানে কিন্তু বেলাটাকে বেলায় মানে আমি একটা সময়কেও বোঝাতে পারি আমরা, মানে বেলা সমুদ্র তট, কিন্তু আমি যদি বেলায় যদি বলি একটা সময়কাল, মানে একটা পবিত্র সময়কাল, একটা ভালোবাসার গল্প, ভালোবাসা পবিত্র একটা ব্যাপার। এই জায়গা থেকে নামটা ভাবা আমার
কাহিনিটা কি আপনারই?
আমার
চিত্রনাট্য, সংলাপ সবটাই?
আমার আমার
অভিনয় কারা কারা আছে?
অভিনয় আছে ওম সাহানি, মেঘা চৌধুরী, খরাজ মুখার্জি, বিশ্বজিৎ চক্রবর্তী, লাবণী সরকার, সঞ্জীব সরকার, রজত গাঙ্গুলি, বোধিসত্ত্ব মজুমদার, শুভ্রজিৎ দত্ত, মৌসুমী ভট্টাচার্য, এরা আরও অনেকে আছে।
মিউজিক কে করছে?
মিউজিক করছে অমিত সুর আর শ্রমিক গুহ রায়।
গান কটা গান থাকছে?
তিনটে।
তিনটে গান কে কে গেছে?
একটা গান খরাজদা নিজেই গেয়েছেন, আর একটা গান গাইবে শান, তেমন প্ল্যানিং আছে। একটা গান জয়তীদির আছে, জয়তীদি গানটা গাইবে।
শুটিং কোথায় কোথায়?
শুটিং কলকাতা, দীঘা, মুম্বাই একটা শুটিং হবে।
প্রেমের ছবি, সেটা বইয়ের সম্পর্কের ছবি। আর রিলিজ কি কোনো প্ল্যান আছে যে এই তারিখ নাকি না, সেরকম প্ল্যান এখনো কিছু ভাবা নেই?
এন্ড অফ ডিসেম্বর বা জানুয়ারি সময়।
Thank you.